আরে বাবা, বোকার মতো কথা বলছো কেন? উল্টো পাল্টা অজুহাত দেখিয়ে কতক্ষণ ঠেকিয়ে রাখতাম দাদাকে? শোনো, আমার কথাটা শোনো ঠান্ডা মাথায়। যত তাড়াতাড়ি সম্ভব নন্দিতাকে নিয়ে বাড়ি ফিরে এসো।
এদিকে এসো তাড়াতাড়ি।
দাদা এক মিনিট, আপনার বোনের সাথে কথা হয়েছে, ও নন্দিতাকে নিয়ে এক্ষুনি আসছে।
তোর কথায় আমার বিশ্বাস কোনো কথায় আমার বিশ্বাস নেই।
আমার সঙ্গে এসো। আরে বাবা, ঠান্ডা মাথায় বিষয়টা বুঝতে হবে তো নাকি?
বৌদি শোনো, কেঁদে কোনো লাভ নেই। ও ফোন করেছিল, আমাদের বাড়ি ফিরতে হবে এক্ষুনি। দাদা ফিরে এসেছে। কি হলো? শোনো, দাদা কিন্তু জেনে গেছে তুমি এখানে এসেছো। আরে কথা তোমার কানে যাচ্ছে না নাকি? কি নাটক করছো বলো তো? বন্ধ করো এ সমস্ত। চলো তো এখান থেকে, এসো আমার সাথে।
আরে ওদিকে কোথায় যাচ্ছ? এদিকে এসো।
বর্দি ভাই, আমাকেও কিছু কাজ করতে দাও প্লিজ, সব একা হাতে করছো।
বিয়ের পর প্রথম পুজো, তাই ছাড়া পেলি, আর পাবি না কিন্তু।
বড়দি ভাই, কিন্তু আমার ইচ্ছে করছে।
সে যখন দাও না।
কি?
ওকে আলপনা দিতে দাও না, চাইছে যখন। দেখ, তুমি একটু আসবে তো?
কোথায় যাব? কি হলো? এই কোথায় গেলে?
কোথায় গেলে?